কাবি
ঠাকুরের বাচ্চা
তাড়াতাড়ি পড়া। ও ঠাকুর, ও ঠাকুর, ঠাকুর, ওই ঠাকুর,
বললো ঠাকুর কো
ও ঠাকুর, এনে কান্দা নিছা তোমার আর রাস্তায় খুঁজি আমি।
তুই আমারে কি বারিশ খেয়ালি?
আরে পাগল হইছাও, আমি তোমার রিস্কায় আনছি, তোমার গা ধরে ধাক্কাই আনছি।
আমারে কি আনছাও? এই জন্যই তো কই চাহি না কে কে
ঠাকুর উড়ো উড়ো ঠাকুর,
আমারে কিসের আনছাও?
তোমার কি আনছি কমু আমার না বিয়ে।
বিয়া তা পাত্রী কো?
দূর পাত্রী নিকাঙ্গ আব্বা গেছে।
পাত্রী ছাড়া বিয়া পড়ান যাব না।
তাড়াতাড়ি পড়া, তাড়াতাড়ি পড়া আমার বিয়ে।
ওই তুই না দেখি আবার গোষ্ঠী বাপ কথা চাইয়া হনি।
আই বলা নাই, এই যে এই যে এই যে বাবাজি ওই যখনে যাব,
এই যে হনো হনো হনো, তোমার যখন বিয়া তাহলে তো আমার কিছু নিয়ম কারণ আছে।
ওই যখনে যাও যাও,
আবার কি এর নিয়ম কারণ?
বিয়া যে পড়ামু, ফুটবাও পড়ামু না গজবাও পড়ামু,
ফুটবাও আর গছ বাউ,
কোনটা নিবে?
ফুটবাও কয় হা, গছ বাউ কয় হা।
ফুটবাও দেড়শো টাকা আর গজবাও পনে দুইশো টাকা।
হ্যাঁ তাহলে আমার ফুটবাও পড়াও।
ফুটবাও আমি বিয়ার লগ্নে যাহা বলবো তুমি তাহাই বলবা,
হ্যাঁ হ্যাঁ কুমু
ঠিক আছে?
ঠিক আছে, শুরু করলাম।
শুরু করলাম। এখানে আসো, এখানে বসো।
এখানে আসো, এখানে বসো।
আমি না তো, তুমি বসো।
আমি না তো, তুমি বসো।
আরে বোঝো না কে?
আরে বোঝো না কে?
আরে তরে বোবার কইছি বয়,
আরে তোরে বোবার গুছি বয়,
কারের মধ্যে করে টিভি দিমু।
গাড়ির মধ্যে করে টিভি তুমি।
ঠাকুর মারবো।
আমি তো শুরু করি নাই।
আমি তো শুরু করি নাই,
আরে হুমন্দির জাত বিয়া এখনো শুরু করি নাই।
বিয়া শুরু হয় নাই।
না,
আমি তাহলে আইডা কেটে করলাম।
আরে বিয়া শুরু করি নাই। এনে বহো, এনে বসো।
এনে বসো।
মোল্লা বাড়ির তল্লা বাস।
কও মোল্লা বাড়ির তল্লা বাস,
তরে কইছি তুই ক মোল্লা বাড়ির তল্লা বাস,
মোল্লা বাড়ির তল্লা বাস।
বিলায়ে বাদে ঠাস ঠাস।
হাজির ঠাকুর জানি কোনকার দেহ হচ্ছে বাবা বিয়া করাবো না, আউস করে বিয়া করবা নিছি, তাও ঠাকুরের বাচ্চা বিলাই বাধা বানিছে।
আরে এটা মন্ত্র তন্ত্র মন্ত্র তন্ত্র।
ও টানছ মানছ টানছ,
কার পিছে আমি বিয়া করাবার আইছি রে?
হাই রে হাই, কার পিছে আমি বিয়া বরাবর আইছি রাখতে।
আই রে, এনা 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 এনে এনে বয়।
এ না এ না এ না এ না
বয়।
ক নমদিষ্ট নবচিত্ত ববলিপ্ত ঠাকুর মানো।
কও নমতিষ্ট নবতিষ্ট ভবতিষ্ট ঠাকুর মানো ঠাকুর মানো ঠাকুর মানো মারো
মানুষকে আরে আরে বাবা রে বাবা রে বাবা বাবা রে বাবা মরছি রে বাবা, কোনে লাগছে রে? এই যে আরে বাবা
মারো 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 আরো আরো দিমু দিমু।
বাবা আরে বাবা
ওই ঠাকুর ওঠ, আর তুমি কটা যাও যাও।
বাবা কইছি বাবা।
ঠাকুর মারো ঠাকুর মারো মারো ঠাকুর
আরে ওই তোমারে তো মারবার কই নাই, তোমারে কইছি ঠাকুর মানো।
মারো। তালি ও ঠাকুর মানো, আমি আরো মনে করছি ঠাকুর মারো।
আরে হয় তুই তো তোর বিয়া বরাবর এত তুই আমার জীবনটা শেষ দিলি রে আজকে।
বহেন
ক ক লাইলন পিস্টন
ক লাইলন আব্বা হে না কে? আব্বা
কি এর তোর আব্বা হেনা কে? বিয়া তো শেষ হয় নাই।
না, আব্বা পাত্রী নিকে গেছে।
তোর আব্বার গোষ্ঠী মারি বয় নে। ক লাইলন পিস্টন জাতাতন সেরেলন।
লাইলন পিস্টন যাতায়াতন ছেড়ে লন। আব্বা ও আব্বা, দেখছি কিরম ফাজিল এখন আহে না কে? ঠাকুর তো অর্ধেক বিয়ে পড়েন ছেড়িল। আব্বা
আর রাস্তা ক্লিয়ার রাখো কিন্তু।
ঠাকুর এটাতে কি হবো?
বানবো। হ্যালো, এটা নেন, এটা নেন, এটা নেন।
তোর বাপ কি ব্যাপার?
কি ব্যাপার?
তুই আমার বাড়লি কে?
তুই আমার বাড়লি কে?
তোর বাবা হেনা দেখে তোরে পারলাম।
তাই নাকি?
হ্যাঁ
ও তো আমি নড়াচড়া করি থেকে আমি আমনের পারলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ক লাইলন পিস্টন ছাগলের নাদা তেরা বেড়া বেবি সেরা ঠাকুর টান।
লাইলন পিস্টন ছাগলের নাতা বেড়া বেড়া ছাড়া ছাড়া নাটা পাড়া চার কি মেরকার কার কুর কার
ওই ওই তোর বিয়া বড় বড় এটা এই সিনা খোলা মনে হয় যে আমার সীতা ঘাটে নাচ যাব।
কে ঠাকুর কে সামনে
আমি মন্ত্র পড়তাছি, তুই দে আবার উপরটা মন্ত্র পড়স।
নাইডু ঘুরে গেছিলাম গা।
উপরে গেছি লাগা। কপিস্টন তাতাতন সেরে লং দক্ষিণা লং ঠাকুর টানো
পিস্টন যাতাতন ছেড়ে লং দক্ষিণা লং ঠাকুর টান
আয়া পড়ছে কোন?
ঠাকুর মানো। এই যে ওই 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 ওই
ওরে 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 ওই ওই মাসে ওরে বাবা রে বোকো, ওই হাতটা, ওই আমার বোকো, ওরে বাবা, ওই এই কেডা, ওই হারামজাদা, এটা আবার কেডা? এই এক গাবরার বাচ্চা কেডা? এই গাবরা, এই শালা, হায় হায়,
কোনে হান্দাই পুরি জানি কি
উমর যাও, উমর যাও।
আব্বা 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 তুই একটু ভাগে থাক, তোর পছন্দ আছে।
করতাছে গো বাবা।
মাইরি কইলাম, মাইরি কোদালের কসম তোর পছন্দ আছে।
এই যে, এই কেডা, এই কেডা, এই, আরে বাবা রে, বাবা রে,
এই
আব্বা আব্বা
বাবা, আরে আরে বাচ্চা বে কুত্তা খেবা ধরছে কে?
ঠাকুরের বাচ্চা আব্বা হোনার কথা কই, তোর পায়ে ধরে কই আব্বা তুই হট পরে পরে হ্যালো আব্বা আব্বা
বাবাটা ভালো, বাবাটা ভালো। এই যে, এই যে, এই যে, এই যে বাবাটা ভালো। এটা কেডা?
এটা ঠাকুর,
ঠাকুর কে?
এই যে
ঠাকুর দিয়ে বিয়া বাড়াইলাম আমার
কার বিয়ে? ওই পাত্রী গো,
আমার টেহা দাও, আমার টেহা দাও, আমার
আব্বা। কার হর ঠাকুরের বাচ্চা হর তাড়াতাড়ি।
এই যে তোমার পোলার বিয়ে পড়াইছি, আমার টেহা দাও পৌনে দুইশো টাকা।
তারপর বানছাও কে?
বাইন্দা নমুনা খালি কয় বাবা কো
আরে এই ওর বাপে আহার কথা।
বাপে আর কথা, আমার টাকাটি দিয়ে দাও, আমি যাই।
কয়টা হয়েছে?
পৌনে দুইশো
ওই আব্বা আমি নগে নগে কইছি, নগে নগে কইছি আমি।
হ্যাঁ, তুমি যা কইছো আমার পোলায় নগে কইছে, তাহলে সাড়ে তিনশো জরিমানা।
কইছে।
যাই কই আব্বার পছন্দ আছে খাইয়া না খাইয়া।
আরে টেহাটা দাও।
আমি তোর এত সুন্দর চাইছিলাম না, মোটামুটি লিয়ে থাল। আব্বা
ওই গেদা বাসর ঘরে পরে যাক, আমার টেহাটি দিয়ে যা।
তোর ঠাকুরের বাচ্চা ঠাকুর, হাই হাই ফাটলো ঠাকুর জানি কোনটার
টেহা দিবা না, দিবা না, দিবা না।
না না না
ইমরা আহ এতদিন এসে আব্বার জ্ঞান হয়েছে, আব্বা ভালো একটা পার্টি নিয়েছে আমার মনটা চাইলো তোমার। হাই রে গেদরের বাচ্চা রে তুই,
তুই তো ভিতরে যাস কে?
তুই এত কেদর কে? ওই তোর বিয়ার মধ্যে কি তোর বাপে ফুচি নাচি পারছাল না? তাহলে তুই পোলার বিয়ার মধ্যে ফুচি নাচি পারছ
আরে বাবা বেখারে পড়ছে, একটু ফাঁকে যাও, পোলা বেশ হতে রয়েছে দেখো না।
বেকারে পড়ছা তুই মরতি, তুই আমার নিকে পাত্রী নিয়ে আইছ আব্বা, এর নিকে তোর ধন্যবাদ। আরে
ওই গেদা আগে থাম হই না নু,
আব্বা তোর নগে পরে কথা কইল, কালকে সকালে কথা কইল।
তোর মায় মরছে না মেলা বছর ধরে, মরার আগে সংশোধন করে নই।
হ্যাঁ তাই কি
ওই তোর মা বাচ্চা তুই ইতিম না, না হাইরে এটা তোর মাও বানিয়ে আনছি, তোর মাও
ইতিম কার? ওটা তোরই মাও। ঠিক আছে কর রহিম,
ফটিক, তুই আমার নাম ধরে কস পোলা,
ওই নাম ধরে কম না, তুই কামটা কর থাকি।
তোমার কইলাম পোলা আমার বেবেকে বুঝাও।
এই যে বাবা হুনো,
ওই যে ওই যে তোর বুড়া বাবার বগলে থাকবে তা ঠিকই করছি, উচিত কথা কইছি,
কারে কি কর, তুই এটা কি কি কর? উচিত কথা কইছি।
এই যে হুনো,
উচিত কথা কম, উচিত বাপের উচিত বেটা। কি কর মিশা তো কম না।
এই যে হুনো, আমি আরে বুঝাইতেছি তাহ।
আপনার গালে আমার নগে থাকেন।
এই যে বাবা হুনো, তোমার একটা কথা কই।
ওই বেটি হর, তোরে বারে বারে কইলাম যে তোর বুড়া বাপের বগলে যা, তোর চ্যাংরা বাপের বগলে আনো বলে যা, আমার হুরন লাগবো না।
এই যে হুনো তুমি, হায় রে হায়,
হর, তুমি বুঝা হবা না।
বেটি তোর একটা আক্কেল দেখলাম, তুই এই বুড়া বয়সে সোনার বাড়া গলায় দিছা পোলার কারে?
ফটিক তোর গেলে আমি ত্যায্য পুত্র করবো বলা। তরে
তোরে আমি তেজ বাপ বানাই দিছি আগে।
বাচ্চা দিকে নাম, আমার বাচ্চা দিকে নাম।
কোনে এবার তো কোনে এবার পাইলি কোনে?
এবারে আমার দাদা আমার বাপে দিছে।
আমার বাপের হান্ডু দিয়ে তুই বদল না গেলাম
চিন্তা করছ কি ব্যাপার? ওই তোর বাপের আনি যদি দেই তাহলে তো আমার থাকেই না।
থাকে না, কথা বার্তা হিসাব করে কর নাকবো।
তোমারে কইলাম যে আমার পোলাটা বেবাকে আমার কাছে বিয়া পাও না, এখন বুঝাও।
এই যে হুনো আমি পোলা,
জীবন ভরা মনে করলাম যে খালি কুত্তাই গুখা, আজকে নিজের বাপ দেখেন পোলার ওয়ারিস কিবা করে মাইরা খাওয়া তোর।
এই যে বাবা হুনো, আমার দিকে না তোমার আরো সুন্দর দিকে বিয়া করামু।
তুই যে বুড়া চাচার বাবা কগা, আমার মেয়ে বাপ কইস না, ওই চেহারাই কি আমার বাবা হে?
এই যে হুনো তোমার পোলারে,
বাবাটা ভালো, একটুকা বুঝ নি বাবা, আমার সোনা, আমার বাবা, তোমার আমি দেখ কই না বেগুন। আমি যদি বিয়া না করি এ ফার্স্ট নয়।
ফার্স্টে মোর তো তুই মামলা খাটতি, তুই জেল খাটতি। আজিল জানি ওয়ানকার পোলার ওয়ারিস মাইরা গেলি।
ভোট গেদা কান্দিস না।
তোমার একটা আক্কেল চাই, তুমি যে বেড়ার কাছে বিয়া বইচাও, এই বেড়ার এলো কয়দিন পর পর এলো বুঝতে দাও বুড়ি ফুলা প্রেশার উড়ে।
এই যে হুনো বাবা, যাই হোক যেটা আবার তো এই গেছে গা, তোমারে না সুন্দর দেখে বিয়া করামু, তুমি আমার একটা মা কয়ে ডাক দেও।
হ্যাঁ তুই তুই ওই যে বুড়া বেড়ারে বিয়া করা গা, আর খানে ওই যে একটা জামাই দেখা বাইরে থাকা, আমার বিয়া করে না কোনা, আমার মঞ্জু বিয়া করাবো নি।
হনো বাবা, ইনাও আয়।
হর
মঞ্জুর কাছে পাত্রী নাই ইনা উমর যাও, ফাঁকে যাও ফাঁকে যাও, পোলার বুঝে নই। বাবাটা ভালো, তোর নানি না যাবার কইছে তোরে, তোর দেখবো।
হ্যাঁ তুই জাগা
তাল গাছি তাল গাছি। বাবাটা ভালো, একটু বুঝ নেই ভিতরে। তোর বিয়ে ফটকা ফুড়ামু, দুই তিনটা মানুষ দাও দেখামু। বাবাটা ভালো, রাগ করে। ও বাবা, ও বাবা গো, দেও কিবা করে মনে হয় হুমকি হবে না, ফুলতাছে। ও বাবা, কেমন তুই সকল কোন তুই সাল
রাখ কেবল উঠপানুই সাল আড়ু বন্ধু সাল পরে থামাই তুইলাম।
ভালো করছা। যাও, তোমার নানি না আমার হরি তোমার।
আসলে আমি একটা আক্কেল ছাড়া লোক, আমি তা বুঝলাম।
হ্যাঁ বাপ
তুমি আমার বাপ না, তাহলে আমি তোমার লগে বেদবি করতেছি, আগে কবা না জেনে পোলাই না বেদবি হইতেছে।
এত বলা বুঝা গেছে গা।
আব্বা এ বেলা যে তোমার লগে আগা কি করলাম, তো মনে কিছু করছাও?
কি না না না, মনে কিছু করলে কি আমার দশটা টাকা দিবে?
ই তুমি বিয়া করছাও কোনে?
তাল গাছি।
তাল গাছি।
হ্যাঁ যাও, তোমার নানি রে কগা।